বিটরুট পাউডারে থাকা নাইট্রেট শরীরকে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত করে, যা রক্তনালীকে প্রসারিত করে এবং রক্তচাপ কমাতে সহায়তা করে। ফলে বিটরুট পাউডার উচ্চ রক্তচাপ কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতেও যথেষ্ট কার্যকর। আপনারা কিন্তু ঘরে বসে খুব সহজে ইউটিউব বা গুগল সার্চ করলে বিশেষজ্ঞ অনেক অনেক ডাক্তারের বিটরুট পাউডার নিয়ে পরামর্শ আপনারা কিন্তু খুব সহজে জানতে পারবেন। তবে বিটরুট পাউডার থেকে হান্ড্রেড পার্সেন্ট বেনিফিট পাইতে হলে কিন্তু অবশ্যই আপনাকে ন্যাচারাল বা অথেন্টিক যে পাউডার সেইটাই আপনাদেরকে চয়েস করতে হবে। আপনারা জানেন যে আমরা ওমেগা ফুডস দীর্ঘদিন ধরে একেবারে মাঠ পর্যায় থেকে কৃষকদের কাছ থেকে কাঁচা বিটরুট সংগ্রহ করে সেইটা থেকে আমরা কিন্তু একেবারে নিজেরা এই হাই কোয়ালিটির বিটরুট পাউডারটা কিন্তু আমরা নিজেরাই উৎপাদন করে থাকি। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে একটা নির্ভরযোগ্য ব্র্যান্ড ওমেগা ফুডসের এই বিটরুট পাউডারটি চয়েস করতে পারেন। আমাদের এই বিটরুট পাউডারটি কিন্তু বিএসটিআই পিসিআর সার্টিফাইড। তো আপনি কিন্তু একেবারে নিঃসন্দেহে নিশ্চিন্তে আমাদের বিটরুট পাউডারটি অর্ডার করতে পারেন।
Omega Foods.